দক্ষিণ ওড়িশাতে অবস্থান করছে নিম্নচাপ, আর সেই নিম্নচাপের জেরেই ধীরে ধীরে ক্রমশ শক্তি হারাবে সেই নিম্নচাপ এবং তারপরে আজ থেকে দক্ষিণবঙ্গে দুর্যোগ কমবে বলে জানতে পারা যাচ্ছে। দুর্যোগ বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে বীরভূমেও। একদিকে আমরা দেখেছি গোটা পুজো জুড়েই ছিল নিম্নচাপের চোখ রাঙানি, যদিও তেমন বৃষ্টি দেখা না পাওয়া গেলেও নবমীর রাত থেকেই সে বৃষ্টির পরিমাণ বেড়েছে। নবমী দশমীতে আমরা দেখেছি কতটা বৃষ্টি ছিল, আর তার পরবর্তীতে আজ একাদশীতে ক্রমশ শক্তি হারাবে নিম্নচাপ, এমনটাই জানতে পারা যাচ্ছে। দক্ষিণবঙ্গে দুর্যোগ কমবে বলে জানা গিয়েছে। দুর্যোগ বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে পাশাপাশি আজ অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে, অর্থাৎ বীরভূমে। দক্ষিণ ওড়িশাতেই অবস্থান করছে নিম্নচাপ, ক্রমশ শক্তি হারাবে সেই নিম্নচাপ। আজ থেকেই দক্ষিণবঙ্গে দুর্যোগ কমার আশঙ্কা রয়েছে, দুর্যোগ বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আমরা দেখেছি গোটা পুজো জুড়ে দক্ষিণবঙ্গে একটা চোখ রাঙানি ছিল, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ছিলই না, সেক্ষেত্রেও বৃষ্টি দক্ষিণবঙ্গে দেখতে পাওয়া যায়নি, যার কারণে পুরো পুজো মানুষ একেবারে আনন্দের সঙ্গে আনন্দ করতে পেরেছে। কিন্তু তার পরবর্তীতে নবমীর রাত থেকে আমরা দেখেছি বৃষ্টির পরিমাণ বেড়েছে। তবে এবার ধীরে ধীরে দক্ষিণবঙ্গে দুর্যোগ কমবে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেখানে গোটা পুজোতে নিম্নচাপের একটা আশঙ্কা ছিল, কিন্তু সেটা আমরা নবমীর রাত থেকে দেখতে পেলাম, আর এবার ধীরে ধীরে দুর্যোগ কমতে পারে এমনটাই জানতে পারা যাচ্ছে।
দেখো, একেবারে আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে সেখানে বলা হচ্ছে যে আজকে থেকে দক্ষিণবঙ্গের দুর্যোগ কিছুটা হলেও কমবে। যদিও আজকে একাদশীর দিন অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা দেওয়া হয়েছে বীরভূম জেলার ক্ষেত্রে। এছাড়াও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া উপকূল সংলগ্ন জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস প্রবাহিত হবে। আগামীকালও বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং রবিবার অর্থাৎ কার্নিভালের দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির আশঙ্কা দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। শহর Kolkata য় আজকে সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গত দুদিনের এই বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে। শনিবার থেকে শহর Kolkata য় বৃষ্টির সম্ভাবনা কমবে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সব মিলিয়ে বলা যায় যে যেহেতু বিসর্জনের একটা রেশ চলছে, আজকেও বেশ কিছু বারোয়ারি পুজোর বিসর্জন রয়েছে, সেই জায়গা থেকে আজ বিকেলের মধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে যে নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণ ওড়িশাতে এবং তার জেরে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প যেরকম ঢুকবে এবং যার জন্য আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজ্য জুড়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
একদম, ধন্যবাদ মৌমিতা।